আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি খুব সহজেই আর হাতে মাত্র দুই মিনিট সময় থাকলে কিভাবে কাঁঠালের বিচি ধবধবে সাদা করে ফেলতে পারবেন সে ট্রিক্স। আশা করছি ভিডিওটি সবার জন্য খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি, এই বিচিগুলোর উপরে সাদা খোসাটা ফেলে দেব। তো ফিরে এলাম কাঁঠালের বিচির উপরে যে সাদা খোসাটা থাকে সেটা ফেলে দিয়ে। এদিকে আমি চুলায় একটা কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। এখন হাই হিটে ঘড়ি ধরে দুই মিনিট এটাকে ফুটিয়ে নিব। দুই মিনিট পর চুলা থেকে উঠিয়ে সাথে সাথে একটা চালের মধ্যে দিয়ে পানিটা ছেঁকে নিতে হবে। এই তো গরম পানিটা ছেঁকে নিয়েছি। এখন আবারও ট্যাপে ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন ওভারকুক না হয়ে যায়।
ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নেওয়ার পর এখন হাতের সাহায্যে কিছুক্ষণ একটু ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে কাঁঠালি বিচিগুলো। খুব বেশি সময় না, মাত্র দুই মিনিট ঘষে নিলেই হবে। এই তো দেখুন, দুই মিনিট ঘষে নেওয়ার পর আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। হালকা কিছুটা রয়ে গেছে, এটা আর একটুখানি ঘষে নিলে পরিষ্কার হয়ে যাবে। দেখুন হালকা যে কিছু কিছু রয়ে গেছে, এটা নখের সাহায্যে একটুখানি হালকা করে আঁচড় দিলেই উঠে যাচ্ছে খুবই সহজভাবে।
তো দেখতেই তো পারলেন, মাত্র দুই মিনিট একটু ঘষে নিলেই কাঁঠালের বিচিগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই বিচিগুলো পরিষ্কার করতে আমাদের কম হলেও পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যেত, আর কষ্ট অনেক বেশি হতো।
আমি যেভাবে আজকে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করলাম, আপনারাও একইভাবে ট্রাই করে দেখবেন,
আশা করি ভালো রেজাল্ট পাবেন।
ভিডিওটি আপনাদের যদি একটু হলেও উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।